চেয়ারম্যান বাড়ির মোড়ের বাজার। হ্যাঁ। হ্যাঁ, কি অবস্থা? ভালো নি? ভালো। প্রতিটা গল্লি গল্লি কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ের বাজার। কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ের ইলিশ মাছ। ইলিশ তো, এটি তো ইলিশ না, এটি তো চাপিলা ধরা যায়।
ইলিশ, ইলিশ, মেঘনার ইলিশ।
মেঘনার, হ্যাঁ?
হ্যাঁ, অরিজিনাল মেঘনার।
কত কইরা?
কেজি 800 কইরা।
পদ্মার, হ্যাঁ?
পদ্মা নদীর মেঘনা।
চুক্তি কত? হ্যাঁ? টিয়া 600 দেই।
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে।
বালা বলে টিয়া লন?
মনে ভালো তো কইছেন না।
নেওনের বালা কইছি না? 600 টাকা। জামাই সাহেব বাজার করার জন্য আসছে কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ে। এদিক যাও, এদিক যাও, মনসুর ভাই সাহেব। কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ের বাজার, আর এই হলো গ্যান্ডারির বাজার, হাঁস মুরগির বাজার। এখানে আমিতির জন্য অনেক সিরিয়াল, যে আমিতি, গরম আমিতি বা অনেক সিরিয়াল ধরে আগে গরম আমিতি লইতে হয়। সুন্দর আমিতি বানায় গরম গরম আমিতি ভাইজানের। আর এখানে হইলো সবচেয়ে সুন্দর গ্যান্ডারি। হ্যাঁ, কি অবস্থা? ভালো নি? ভালো। গ্যান্ডারির বাজার, কানাইনগর কল্যাণপুরের শেরকান্দির যে গ্যান্ডারি, এক নামে চিনি গ্যান্ডারি, বিশাল বড় গ্যান্ডারি। এইটা হইলো কানাইনগরের গ্যান্ডারি। এই কানাইনগরের গ্যান্ডারি কত কইরা?
120, 120।
120।
120।
ডিসকাউন্টে লাগাই দে, ডিসকাউন্টে।
হ্যাঁ, প্রথম বেচছিলাম 150 টাকা করে বেচছিলাম, 600 টাকা আলি।
আচ্ছা।
প্রথম 600 টাকা আলি বেচছি, 120। 400 টাকা আলি।
মেইন রাস্তার সাথে বাজারটি, এর জন্য একটু গাড়ি ঘোড়া আসতে অনেক বিগ পেতে হয়। কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ে যে বাজার। কানাইনগর চেয়ারম্যান বাড়ির মোড়ের বাজার। এই মামু, কি অবস্থা? ভালো নি? ভালো। কানাইনগর বাজার।